তাওয়াক্কুল, ধৈর্য এবং ক্ষমা, এই তিনটি গুণ একজন মানুষকে আল্লাহর নিকট উচ্চ মর্যাদায় তুলে নেয়। আজ থেকে অনেক বছর আগে ইসরায়েল ভূমিতে এক তরুণ নবী ছিলেন। তার নাম হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি ছিলেন খুব সুন্দর, কোমল হৃদয়ের এবং এক মহান মনের অধিকারী। কিন্তু এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিলেন যা তার সারা জীবনের জন্য একটি শিক্ষা হয়ে রইল। একদিন হজরত ইউসুফ আলাইহিসসালামের বাবা হজরত ইয়াকুব আলাইহিসসালাম তাকে খুব ভালোবাসতেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন তার সবচেয়ে প্রিয় সন্তান, কিন্তু তার ভাইয়েরা ঈর্ষা করেছিল, কারণ হজরত ইউসুফ আলাইহিসসালাম বাবার বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেন। একদিন হজরত ইউসুফ আলাইহিসসালামকে একটি স্বপ্ন দেখেছিলেন, যেখানে তিনি সূর্য, চাঁদ এবং 11টি তারা তাকে সিজদা করেছে। এই স্বপ্নের কথা যখন তিনি তার ভাইদের কাছে বলেন, তখন তারা আরও ঈর্ষান্বিত হয়ে গেল। তারা সিদ্ধান্ত নিল তাকে দূরে সরিয়ে ফেলবে। একদিন হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইয়েরা একটি গভীর বালুচরে ডেকে নিয়ে গিয়ে তাকে একটি কুয়েতে ফেলে দেয়। তারা বলল, হে ইউসুফ, আমরা তোমাকে এই কুয়েতে ফেলে দিয়েছি, তোমার বাবার প্রতি তোমার মায়া আর কোনো কাজে আসবে না। তবে হজরত ইউসুফ আলাইহিসসালাম মন ভয়ানক অবস্থাতেও আল্লাহর উপর বিশ্বাস হারাননি। তিনি জানতেন আল্লাহই তার পরম সহায়ক এবং আল্লাহর রহমত ছাড়া তিনি কিছুই ঘটে না। তবে হজরত ইউসুফ আলাইহিসসালাম এমন ভয়ানক অবস্থাতেও আল্লাহর উপর বিশ্বাস হারাননি। তিনি জানতেন আল্লাহই তার পরম সহায়ক এবং আল্লাহর রহমত ছাড়া কিছুই ঘটে না। তার তাওয়াক্কুল ছিল অটুট এবং তার হৃদয়ে ছিল শান্তি। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্য একটা আশ্চর্যজনক পথ তৈরি করেছিলেন। একটি কাফেলা যার মিশর যাচ্ছিল, তারা কুয়েতে এসে হযরত ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করলো। তারা তাকে বিক্রি করে দিল এবং তিনি মিশরে চলে গেলেন। কিন্তু এই ঘটনা ছিল হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের এক কঠিন পরীক্ষা মাত্র প্রথম অধ্যায়। হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরে পৌঁছানোর পর তিনি এক সম্ভ্রান্ত পরিবারের চাকরি শুরু করলেন। কিন্তু কিছু সময় পর সে পরিবার স্ত্রীর সাথে একটি ঘটনা ঘটে, সেখানে তার সতীত্বের দাবি করা হয়। তবে হযরত ইউসুফ আলাইহিসসালাম একেবারে অবিচল থেকে আল্লাহর সাহায্য চাইলেন এবং আল্লাহ তার বিরুদ্ধে সাজানো অভিযোগ থেকে তাকে রক্ষা করলেন। তারপর একদিন যখন তার ভাইয়েরা মিশরে আসলেন খাদ্য কিনতে, তারা তাকে চিনতে পারলেন না। হযরত ইউসুফ আলাইহিসসালাম তাদের ক্ষমা করে দিলেন এবং বলেন, আজ তোমরা যেটা করছিলে আমি তা তোমাদের বিরুদ্ধে কোনো দোষ হিসেবে গ্রহণ করব না। আল্লাহ তোমাদের ক্ষমা করুক, আমি আল্লাহর রহমত কামনা করি।
হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন ছিল পূর্ণ পরীক্ষায়, তবে তার ক্ষমা, ঈমান এবং আল্লাহর উপর বিশ্বাস আমাদের জন্য একটি অমূল্য শিক্ষা। সে কখনো ঈর্ষা বা ষড়যন্ত্রের শিকার হয়, তার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন একটি প্রেরণা হতে পারে। সে কখনো ধৈর্যে আল্লাহর উপর বিশ্বাস রেখে এবং পরিপূর্ণ ক্ষমা দিয়ে আল্লাহর নিকট পরিপূর্ণ মর্যাদা অর্জন করতে পারে। তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে তোমার প্রতি অন্যায় করা হয়েছে? তুমি কি জানো সে ক্ষমা করল, সে সবার চেয়ে বড়? এই গল্পটি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের সত্যি ঘটনা এবং তার পরীক্ষাগুলির উপর ভিত্তি করে, যা আমাদের অনেক কিছু শেখাতে পারে।